কিছুদিন আগেই একটা পোস্ট দেখছিলাম, অমুক মেকআপ আর্টিস্ট এক ঘন্টায় সাজিয়ে দেবে বলেছে, অমুক মেকআপ আর্টিস্টের একদিনে তিনটে বুকিং রয়েছে, আমাকে বলল দেড় ঘন্টায় সাজিয়ে দেবে, জানি না কেমন সাজাবে, ভীষণ টেনশনে আছি। তো হ্যাঁ, অবশ্যই ভয় পাওয়াটা কিন্তু স্বাভাবিক, কারণ সেই দিনটা প্রত্যেকটা ব্রাইডের কাছে খুবই স্পেশাল একটা দিন। তবে তুমি তোমার যেই মেকআপ আর্টিস্টকে বুক করছো তার কাজ দেখে বা তাকে ভরসা করেই নিশ্চয়ই বুক করছো, তো তার প্রতি একটু ভরসা রাখা যায় না? আমরা মেকআপ আর্টিস্টরা সত্যি কথা বলতে কি, তোমাদের থেকেও না আমাদের মাথায় অনেকটা চাপ থাকে। তোমাদের স্পেশাল ডেতে যাতে তোমাকে সব থেকে সুন্দর লাগে, সেটা কিন্তু আমাদের কাছে খুব একটা বড় দায়িত্ব। তো আমরা কখনোই জেনে বুঝে সেই লুকটা তোমাদের কখনোই খারাপ করতে চাই না, কারণ এটাই আমাদের প্রফেশন। ব্রাইডরা যখন আমাদের কাছ থেকে একটা ভালো লুক পেয়ে খুশি হয় আর একটা ভালো রিভিউ দেয়, সেটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আমাদের স্যাটিসফ্যাকশান লেভেলটা না অনেকটা বেড়ে যায়। এই ভিডিওটা দেখে তোমরা কিন্তু নিশ্চয়ই বলবে যে এতই যখন কথা, তখন একদিনে তো একটা বুকিং নিলেই হয়, টাইম ধরে একজনকে রেডি করলেই হয়। কিন্তু আপনারা হয়তো জানবেন না, আপনি বুক করার পরে এমন অনেক ব্রাইড রয়েছে যারা আমাদেরকে বুকিং করতে চায়। তো তাদের আবদার শুধু যেরকমই মেকআপ হোক না কেন, আমারই মেকআপ চাই তার। তো তার এই মিষ্টি আবদার না অনেক সময় অবজ্ঞা করা যায় না। দ্বিতীয়ত, আমাদের সিজন অনুযায়ী কাজ, এই সিজনে আমরা কাজ না করলে আর কখন করব। আর আমরা আমাদের সমস্ত ব্রাইডদেরকে কিন্তু সমান চোখেই দেখি। আমরা চাই যে ব্রাইডের লুকটা সেদিন সবথেকে সুন্দর হোক। আর এখন তো কম্পিটিশন বেড়েই চলেছে সবার মধ্যে, তো আমরা চাই যেন আমাদের কাজ সবার মন ছুঁয়ে যাক। তো সেইভাবেই আমরা কাজ করে থাকি। এক্সপিরিয়েন্স অনুযায়ী না একদিনে তিনটে কেন, একদিনে দশটা কাজও করা যায়। সেক্ষেত্রে প্রপার টিম চাই অবশ্যই। তো লোকেশন বুকিং হলে তিনটের বেশি কাজ করা যায় না, সেক্ষেত্রে টাইমটা ইম্পর্ট্যান্ট। ব্রাইডরা যদি সময়টা একটুখানি মেকআপ আর্টিস্টদেরকে দেয়, তাহলে কিন্তু এক ঘন্টাতেও সুন্দরভাবে সাজানো যায়। সেক্ষেত্রে ব্রাইডের স্কিনের ওপর অনেকটাই মেকআপ ডিপেন্ড করে। ব্রাইডের স্কিন যত ভালো হয়, স্কিন যত হেলদি হয়, তার উপরে মেকআপটাও ততটা গ্লোয়িং হয়, আর মেকআপটা খুব তাড়াতাড়ি বসে যায় ফেসে। এসব ক্ষেত্রে ব্রাইডের সাথে মেকআপ আর্টিস্টদের কমিউনিকেশনটা কিন্তু একান্তই দরকার। সো আজকে আমার সেভেন্টিন্থ ডিসেম্বরের রিসেপশন ব্রাইড ছিল, ওর ফুল লুকের টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে ওর ফুল লুকটা তোমাদের কীরকম লাগলো।
আর নেক্সট ইয়ারের বুকিং কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে। স্টুডিও বুকিংয়ের জন্য রয়েছে বিশেষ ছাড়। তোমরা অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে এসে আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের স্পেশাল ডেতে যদি এই টাইপের লুক তোমরা চাও, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। আর কেমন লাগলো আমার ব্রাইডকে তোমরা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ব্রাইডের ডিমান্ড ছিল তার লুকটা যেন ন্যাচারাল ফিনিশ হয়, আর হেয়ারটা একটু ওপেন হেয়ার স্টাইল করতে চেয়েছিল, আর আর লিপসটা যেন নিউড থাকে। তো সেটা আমি ফুলফিল করতে পেরেছি কি না ব্রাইড কিন্তু সবশেষে একটা ছোট্ট করে রিভিউ দিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
আমার ব্রাইড দেবশ্রী, তো তোমার আজকে আমার কাছে সেজে কীরকম লাগলো বলো?
খুবই ভালো লেগেছে। এবার বাকিটা গেস্টদের ওপর ফিডব্যাকটা ডিপেন্ড করছে, বাট আমার ভালো লেগেছে। I am satisfied. Thank you so much.
Thank you so much. তো তোমার নতুন জীবন খুব ভালো কাটুক, বেস্ট উইশেস রইলো আমার তরফ থেকে।